নিউইয়র্কের মেয়র নির্বাচিত হলেন Zohraaan Mamdani. শহরটির ১১১তম মেয়র নির্বাচিত হওয়ার পর ৩৪ বছর বয়সী ডেমোক্র্যাট নেতা বলেন, নিউইয়র্ক অভিবাসীদেরই শহর থাকবে। পরিবর্তনের জন্য ম্যান্ডেট দিয়েছেন বাসিন্দারা। এদিকে পরাজয় মেনে নিয়ে মামদানিকে স্বাগত জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থী Andrew Cuomo এবং রিপাবলিকান প্রার্থী Curtis Sliwa. এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদুল আলম। জনাব ফরিদুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যে বিষয়ে জানতে চাই যে মামদানির জয়ে নিউ ইয়র্কের রাজনীতিতে কি ধরনের পরিবর্তন আসতে পারে বলে মনে করেন?
ধন্যবাদ। মামদানির জয়ে কি ধরনের পরিবর্তন আসতে পারে সেটি মামদানির যে বিজয়ী ভাষণ, সেই ভাষণে তিনি উল্লেখ করেছেন, উল্লেখ করে বলেছেন এ শহর অভিবাসীদেরই থাকবে। এখানে একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে মামদানির নামের যে ব্যক্তিটি, তিনি আফ্রো এশিয়ান একজন ব্যক্তি। তার নিউ ইয়র্কের রাজনীতি শুধু নয়, সারা বিশ্বব্যাপী তার যে আজকের পরিচিতি, সেই পরিচিতির সূচনা ঘটে প্রায় বছর খানেক আগে। তার কিছু অভিনবত্ব এবং নির্বাচনী প্রচারে তিনি যেসব বিষয়কে তুলে ধরে এনেছেন, সেই বিষয়গুলোর মধ্যে তিনি সবার আগে বলার চেষ্টা করেছেন যে এখানে ধনী দরিদ্রের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এবং এখানে আপনি জানেন যে প্রচুর সংখ্যায় অভিবাসী নিউ ইয়র্কে বসবাস করে, যে সংখ্যাটি 3 মিলিয়নের বেশি, মোট জনসংখ্যার শতকরা 38 ভাগ। অর্থাৎ এই অভিবাসী মানুষজন যাদের আশ্রয়স্থল বেশিরভাগ নিউ ইয়র্কে, তারা একটি আতঙ্ক সারাক্ষণ তাদেরকে ঘিরে থাকে, গ্রেপ্তার বা নানা রকম নির্যাতন, কর্মস্থলে তাদের মধ্যে বৈষম্য, কম মজুরি ইত্যাদি যে নানা বিষয়গুলো আছে, এবং নিম্ন আয়ের মানুষের সংখ্যাও বেশি। মামদানির বক্তব্যের মধ্যে যে বিষয়টি সবার মধ্যে, এটি বিশেষ করে নিম্ন আয়ের বা নিম্ন শ্রেণীর যে মানুষ, যারা বিশেষ করে মাইগ্রেন্ট, তাদের মধ্যে এটি এমনভাবে একটি আশার সঞ্চার করেছে যে তারা যদি মামদানিকে ভোট দেন, তাহলে মামদানি তিনি নিজে একজন আফ্রো এশিয়ান, একজন মুসলিম, তাহলে তিনি তাদের মনোকষ্ট মনোবেদনাগুলো বুঝবেন এবং সেই অনুযায়ী হয়তো তিনি ব্যবস্থা নেবেন, যার কারণে তারা হয়তো তুলনামূলকভাবে একটি ভালো অবস্থানে থাকতে পারবেন। মুসলিম বিদ্বেষ আপনি জানেন মার্কিন যুক্তরাষ্ট্র সাংঘাতিক রকম আছে, মুসলমানরা সেখানে সাংঘাতিক রকম ভাবে মামদানিকে সমর্থন দিয়েছে। এবং উল্লেখযোগ্য আরেকটি বিষয় হচ্ছে ইহুদি ভোটারদের মধ্যেও কিন্তু মামদানির একটা বিশেষ প্রভাব ছিল। এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে যে ইসরায়েল বিরোধী যে সারা বিশ্বব্যাপী যে প্রপাগান্ডা আছে, সেই প্রপাগান্ডা থেকে কিন্তু ইসরায়েলের মানুষও কিন্তু তার বাইরে না। বিশেষ করে ব্যাপক সংখ্যায় ইসরায়েলের মানুষ, ইহুদি যারা নেতানিয়াহু বিরোধী অবস্থানে রয়েছে, তারাও মামদানির অবস্থানকে তারা সমর্থন করে সাধারণ ভোটারদের মধ্যে এটিকে জানান দিতে চেষ্টা করেছেন যে আসলে নেতানিয়াহুর মতো সমস্ত ইহুদিরা না, সমস্ত ইহুদিদেরকে একভাবে দেখলে চলবে না। এর মধ্য দিয়ে মামদানি মূলত তার নির্বাচনী প্রচারের মাধ্যমে যে কৌশল তিনি অবলম্বন করতে চাচ্ছেন, যে অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি, ধর্ম, গোত্র মানুষ যারা নিউ ইয়র্কে বসবাস করে, এই শহরটি যেন সবার জন্য হয় এবং সবার জন্য যেন সমান অধিকার, সমান।
আর আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে এই জয়ে বাংলাদেশি যারা অভিবাসী সেখানে রয়েছে তারা কি ধরনের সাপোর্ট আশা করতে পারে?
বাংলাদেশের মানুষের যে সমর্থন সেটি আশা করা যায় অনেকটাই। আপনি দেখেন যে বাংলাদেশের স্টাইলে নির্বাচনী প্রচার হয়েছে মামদানির ভোটের সময়। মামদানি নিজেও তার নির্বাচনী প্রচারের সময় বিভিন্ন ক্ষেত্রে তিনি বাংলাদেশি কিছু স্লোগান তিনি ব্যবহার করেছেন এবং বাংলাদেশি ভোটাররা ব্যাপকভাবে মামদানিকে সমর্থন করেছে। সেই মামদানি নির্বাচনের প্রাইমারিতে জয়ের পর থেকে তাদের মধ্যে একটি আকাঙ্ক্ষা খুব স্বাভাবিকভাবেই থাকে যে বিশেষ করে অনিবন্ধিত ভোটার যারা, অনিবন্ধিত যারা রয়ে গেছে নিউ ইয়র্ক শহরে, সংখ্যাটা প্রায় 2 মিলিয়ন। সুতরাং এই যে বিষয়টা রয়েছে, সরি 2 মিলিয়নের 20 লক্ষের মতো, যে হ্যাঁ 2 মিলিয়নই। তো এই যে মানুষগুলো যারা রয়ে গেছে, এই মানুষগুলো যেন তাদের বৈধতা পাওয়ার ক্ষেত্রে মামদানি যেন সমর্থন করেন, কারণ মামদানি জন্মসূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নন, তিনি একজন আফ্রো এশিয়ান, উগান্ডায় জন্ম হয়েছে। সুতরাং তিনি ইমিগ্রান্টদের কষ্ট খুব ভালো করে বোঝেন। আর বিশেষ করে যেহেতু বাংলাদেশে তাকে সমর্থন করেছে, সুতরাং আশা করা যায় যে তাদের প্রতি তিনি আগামী দিনগুলোতে আরো সোচ্চার থাকবেন তাদের অধিকারের।
আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু আগেই হুমকি দিয়ে রেখেছেন যে ফেডারেল অর্থায়ন বন্ধের বিষয়, সেটি যদি তিনি করেন সেক্ষেত্রে মামদানিকে কি কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে?
মার্কিন প্রেসিডেন্ট যে কথাগুলো বলেছেন আমরা সেই কথাগুলোকে খুব একটি গুরুত্বের সাথে বিবেচনা করতে পারি না, কেননা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দায়িত্ব গ্রহণের পর থেকে এরকম অনেক কথাবার্তা যেগুলো বলেছেন, যে কথাবার্তাগুলো সারা বিশ্বব্যাপী তো বটে, এমনকি তার নিজ দলের অনেকের মধ্যে হাসির খোরাকে পরিণত হয়েছেন তিনি বক্তব্য বলে, যে এটি একটা প্রেসিডেন্টের পক্ষে তার এখতিয়ার ভূত কিনা যে তিনি নিউ ইয়র্কের যে সরকারি বরাদ্দ সেটি কমিয়ে দেবেন। এটি আসলে আমার কাছে মনে হয় না যে তিনি খুব বাস্তবসম্মত কথা এখানে বলেছেন। যদি এই কথাটি তিনি বলেন, তিনি একা শুধু রিপাবলিকান পার্টিকে রিপ্রেজেন্ট করেন না, এটি একটি দলগত বিষয় আছে। আগামী দিনগুলোতে রিপাবলিকান পার্টিগুলোকে মার্কিন নির্বাচনে এবং মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সহ বিভিন্ন প্রদেশের নির্বাচনগুলোকে যখন কম্পিটিশন করতে হবে, তখন মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যগুলো বা এই বক্তব্য অনুযায়ী যে কর্মকাণ্ডগুলো দলের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। সুতরাং তিনি এই বিষয়টি ঘোষণা দিলেও তার দল এটিকে এন্ডোর্স করবে বলে মনে হয় না। সুতরাং এটি একটি বিষয়, এই বিষয়গুলোকে মামদানি সহ নিউ ইয়র্কের যারা ডেমোক্রেট সমর্থক বা নেতা যারা রয়েছেন তারা এটিকে খুব একটি গুরুত্ব দিয়েছেন বলে আমার মনে হয় না, এবং আগামী দিনগুলোতে আমার কাছে মনে হয় না নিউ ইয়র্কের উন্নতির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে। তবে হ্যাঁ, মামদানি যদি তার কর্ম প্রচেষ্টা বা কর্মকৌশল দিয়ে তিনি যদি আগামী দিনগুলোতে কাজ করে যেতে পারেন, তাহলে আমরা মনে করি একটি নতুন পরিবর্তনের সূচনা শুধু নিউ ইয়র্ক নয়, মার্কিন রাজনীতির ভিতরে হয়েছে। এবং মামদানির মতো একজন ব্যক্তি যিনি কনিষ্ঠতম 100 বছরের মধ্যে নিউ ইয়র্কের মেয়র।
আর নিশ্চয়ই নিউ ইয়র্কের ভোটাররাও সেইটার প্রত্যাশাতেই তাকে ভোট দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।